গর্ভাবস্থায় ডাবের পানি পান করা যাবে কিনা? আমার জবাব হলো, গর্ভাবস্থায় ডাবের পানি পান করা যাবে। এখন যারা বলেন যে বা যারা বলেন যে গর্ভাবস্থায় ডাবের পানি পান করা যাবে না, আপনারা তাদের কাছ থেকে সেই ব্যাখ্যাটাও জেনে নেবেন যে গর্ভাবস্থায় ডাবের পানি কেন পান করা যাবে না। ওনাদেরকে বলবেন ডাবের পানি পান না করার কারণ ব্যাখ্যা করতে, এর পক্ষে কিছু যুক্তি এবং বৈজ্ঞানিক তথ্য তুলে ধরতে। আমি এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরব কেন একজন গর্ভবতী নারীর নিয়মিত ডাবের পানি পান করা উচিত। একজন গর্ভবতী নারীর নিয়মিতই ডাবের পানি পান করা উচিত যদি ওনার পক্ষে সম্ভব হয়। এর কারণ হলো, ডাবের পানি পান করলে একজন গর্ভবতী নারীর পানি শূন্যতা দূর হয়। ডাবের পানির মধ্যে ইলেকট্রোলাইটস রয়েছে, যা আমাদের শরীরে, ইলেকট্রোলাইটস বলতে আসলে কি বোঝায়? এটি আসলে বিভিন্ন ধরনের উপাদান, যেমন ধরেন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই উপাদানগুলোকে একত্রে ইলেকট্রোলাইটস বলা হয়। এগুলো আমাদের শরীরে পানির ব্যালেন্স ঠিক রাখে। দেখবেন যে এক্সারসাইজের পর বা খেলাধুলার পর অনেক স্পোর্টস পার্সনরা ইলেকট্রোলাইটস পানি পান করেন। আর সেই ইলেকট্রোলাইটস যদি আপনি ন্যাচারাল সোর্স অর্থাৎ প্রাকৃতিক উৎস ডাবের পানি থেকে পেয়ে থাকেন, সেটি অনেক বেশি নিরাপদ। আরেকটা বিষয় মনে রাখবেন, গর্ভাবস্থায় একজন গর্ভবতী নারীর যদি শরীরে পানি শূন্যতা হয়, তাহলে ওনার কিন্তু ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন অর্থাৎ ওনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশনের ঝুঁকি বাড়ে। সেক্ষেত্রে একজন গর্ভবতী নারী যদি নিয়মিত পানি পান করার পাশাপাশি ডাবের পানি পান করেন, তাহলে তিনি নিজেকে খুব সহজভাবেই পানি শূন্যতা থেকে মুক্ত রাখতে পারবেন এবং ওনার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন অর্থাৎ প্রস্রাবের রাস্তায় ইনফেকশন প্রতিরোধ সহজেই উনি করতে পারবেন। দ্বিতীয়ত যে কারণে একজন গর্ভবতী নারীর ডাবের পানি পান করা উচিত তা হলো, ডাবের পানিতে যথেষ্ট পরিমাণে নিউট্রিশন রয়েছে। আর ডাবের পানিতে খুব বেশি একটা ক্যালোরি এবং ফ্যাট নেই, যা ডাবের পানিকে একজন গর্ভবতী নারীর জন্য উপযুক্ত করে তোলে। এছাড়া ডাবের পানিতে ভিটামিন সি রয়েছে, যা গর্ভবতী নারীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। ডাবের পানিতে ক্যালসিয়াম রয়েছে। গর্ভাবস্থায় একজন নারীকে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হয়। ট্যাবলেট খেয়ে যে ক্যালসিয়াম কমার্শিয়াল যেই ক্যালসিয়ামটা পান, সেটার চাইতে প্রাকৃতিক উৎস থেকে যদি ক্যালসিয়াম পাওয়া যায় তাহলে অবশ্যই সেটি অনেক বেশি নিরাপদ। তবে এর অর্থ এই নয় যে গর্ভাবস্থায় ডাবের পানি পান করলেই একজন গর্ভবতী নারীর ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে। অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন করা ক্যালসিয়ামগুলো অবশ্যই খেতে হবে। পাশাপাশি আপনি প্রাকৃতিক সোর্স হিসেবে নিয়মিত ডাবের পানি পান করলে আপনি আপনার শরীরে ক্যালসিয়াম শূন্যতার কোনো ঝুঁকি থাকবে না। অবস্থায় একজন নারীর উচ্চ রক্তচাপের ঝুঁকি সৃষ্টি হয়, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় জেস্টেশনাল হাইপারটেনশন।
একটি বিষয় মনে রাখবেন, আমরা যদি বেশি পরিমাণে লবণ জাতীয় খাবার গ্রহণ করি যার মধ্যে রয়েছে সোডিয়াম, এখন যে কোনো খাবার থেকেই আমরা যদি বেশি পরিমাণে সোডিয়াম গ্রহণ করি তাহলে আমাদের উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশনের ঝুঁকি বৃদ্ধি পায়। কিন্তু আমরা যদি পটাশিয়াম জাতীয় খাবার, যে খাবারগুলোতে পটাশিয়ামের পরিমাণটা বেশি, সে ধরনের খাবার যদি গ্রহণ করি, সে ধরনের পানীয় যদি গ্রহণ করি, তাহলে আমাদের উচ্চ রক্তচাপ, হার্টের রোগের ঝুঁকি কমে যায়। আর পটাশিয়ামের খুবই চমৎকার একটি উৎস হলো ডাবের পানি। একজন গর্ভবতী নারী যদি নিয়মিত ডাবের পানি পান করেন তাহলে তিনি যথেষ্ট পরিমাণে পটাশিয়াম পাবেন এবং সেক্ষেত্রে তার গর্ভজনিত রক্তচাপ অর্থাৎ জেস্টেশনাল হাইপারটেনশনের ঝুঁকিটা কমে যাবে। গর্ভাবস্থায় একজন নারীর ডাইজেস্টিভ বিভিন্ন সমস্যা দেখা দেয়, অর্থাৎ আমাদের পাকস্থলী হতে সৃষ্ট বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ধরুন পেট ফাঁপা, বমি বমি ভাব, বমি হওয়া, পেটে জ্বালা পোড়া, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এটি একেবারে কমন একটি সমস্যা। আর ডাবের পানি আমাদের শরীরে লেক্সাটিভের কাজ করে। এখন লেক্সাটিভ বলতে কি বোঝায়? এটি আসলে চিকিৎসা বিজ্ঞানের কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধানের জন্য যেই চিকিৎসাগুলো রয়েছে তার মধ্যে একটি চিকিৎসা ব্যবস্থা হলো লেক্সাটিভ ঔষধ প্রেসক্রাইব করা। দেখবেন যে আমাদের দেশে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে রোগীদেরকে এবোলাক ঔষধ প্রেসক্রাইব করা হয়। এখন ডাবের পানি যদি এই ওষুধটির মতো কাজ করে তাহলে কেমন হয়? বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ডাবের পানিতে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো এই এবোলাক বা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য যেই ঔষধ প্রেসক্রাইব করা হয় সেই ওষুধগুলোর মতো কাজ করে। এ কারণে একজন গর্ভবতী নারী যদি নিয়মিত ডাবের পানি পান করেন তাহলে তিনি খুব সহজেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারেন। আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করলে স্বাভাবিকভাবেই গর্ভবতী নারীর পেট ফাঁপা, বদহজম, পেটে জ্বালাপোড়া এ ধরনের সমস্যাটা সহজেই সমাধান হয়ে যায়। ডাবের পানির উপকারিতা শুনলেন, কিন্তু একটি বিষয়, কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, ডাবের পানির স্বাদ যেহেতু মিষ্টি, এতে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে। সুতরাং আপনি যখন ডাবের পানি পান করবেন আপনার শরীরে প্রচুর পরিমাণে গ্লুকোজ প্রবেশ করবে। এজন্য একজন গর্ভবতী নারীর উচিত কখনোই খুব বেশি পরিমাণে ডাবের পানি পান না করা, কারণ এতে করে প্রচুর পরিমাণে গ্লুকোজ আপনার শরীরে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি হতে পারে।